হ্যাঁ না, চাচাই কইছিল যে তুই কামলা দিয়ে যদি টাকা আনবার পাস তাহলে তো আমার ভাস্তির সাথে তোকে বিয়ে দিবি। তো অনেক দুপুর হয়ে গেছে, আজকে মেলা টাকা ইনকাম করছি, 400-500 টাকা। আজকে হেনাক বিয়ে করবার যাবো। আজকে মেলা টাকা কামাই করছি, আজকে হেনাক আমার সাথে বিয়ে দেবো। চাচা আমাকে কথা দিছিল যে আমি টাকা কামাই করবার পাইলে হেনা আমার সাথে বিয়ে দেব। চাচা চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আমার হেনা কোথায়?
তোমার হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না। কোন দিক দিয়ে নিয়ে গেছে আমার হেনাকে চাচা?
বাবা, এই দিক দিয়ে গেছে বাবা।
হেনা, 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 তুমি আমাকে ছেড়ে চলে যেও না হেনা, তুমি আমাকে ছেড়ে চলে যেও না হেনা।
আমার পিছু পিছু আসছিস কেন? আমি হেনাকে বিয়ে করিনি।
না, আমি বিশ্বাস করি না, হেনা শুধু আমার।
না, আমি বিয়ে করছি।
হেনা, তুমি আমাকে ছেড়ে যেও না। প্রেমের সমাধি ছেড়ে শিকড় শিকল ছিঁড়ে তুমি যাও চলে যাও আমার বুকে যাও, তোমায় পাবো না জেনে দুটি চোখের পানি, তুমি যাও চলে যাও, প্রেমের সমাধি ভেঙে তুমি যাও চলে যাও, আমি পাবো না জেনে। আমার হেনা আমাকে ছেড়ে চলে গেল কেন? কি দোষ ছিল আমার? আমি কি টাকা কামলা দিয়ে কি ইনকাম করিনি? অনেক টাকা। হেনার চাচা আমার সাথে কি করলো এটা?
বন্ধু বন্ধু, আর ইয়ে করি না, হেনা চলে গেছে তা কি হয়েছে?
না বন্ধু না, আমার হেনা চলে গেল কেন? আমার হেনা
আমরা কক্সবাজারে যা নীলাকে দেখে আসবো।
সত্যি বলছো বন্ধু?
হ্যাঁ বন্ধু।
চলো বন্ধু, আজকেই যাবো।
চলো, আজকেই যাবো।